ভারতবর্ষের ঐতিহাসিক ট্যুরিজম পার্কগুলির মধ্যে মুর্শিদাবাদের মতিঝিল পার্ক অন্যতম। এ পার্কের সৌন্দর্যের পাশাপাশি এক করুণ ইতিহাস লুকিয়ে আছে। চলুন এ পার্কের সৌন্দর্যের পাশাপাশি কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। মতিঝিল পার্কের ঢোকার রাস্তার দুই পাশে পড়বে বিভিন্ন রকমের দোকান। একটুখানি এগিয়ে গিয়ে চোখে পড়বে টিকিট কাউন্টার। মাত্র তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। মতিঝিল পার্ক মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান, যা নবাবী আমলে নির্মিত হয়েছিল। এর নামকরণ করা হয়েছিল মুক্তা চাষের জন্য। এটি ভাগীরথী নদীর একটি পরিত্যক্ত অংশ থেকে তৈরি একটি বিশাল হ্রদ। মতিঝিল পার্কটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি মুর্শিদাবাদের নবাবী ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ।
ফাইনালি মতিঝিল পার্কে প্রবেশ করেছি। এই পার্কের সৌন্দর্যের পাশাপাশি এই পার্কের এক ইতিহাস লুকিয়ে আছে। আজকে সৌন্দর্যের পাশাপাশি ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করব। আমার চ্যানেলের প্রথম হলে চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে আইডিটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন।
এই পার্কে চোখে পড়বে এক বিশাল আকৃতির ঝিল। একটুখানি এগিয়ে গিয়ে চোখে পড়বে মুর্শিদ কুলি খাঁর মূর্তি, যিনি দেওয়ান হিসাবে দায়িত্ব পাওয়ার পর সতেরোশো দুই সালে মুর্শিদাবাদ রাজধানী স্থানান্তরিত করেন। তার নাম অনুসারে রাজধানীর নাম হয় মুর্শিদাবাদ। এই মতিঝিল পার্কের আয়তন এক হাজার পঞ্চাশ বিঘা। এর আয়তন জুড়ে রয়েছে বিশাল আকৃতি এক ইউ আকৃতি হ্রদ। একটুখানি এগিয়ে গিয়ে চোখে পড়বে আমাদের শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলার মূর্তি। পলাশির যুদ্ধের সূচনা হয়েছিল এই মতিঝিল পার্ক থেকে। এখান থেকে সিরাজ বাহিনী রওনা দিয়েছিল পলাশির প্রান্তর। যদিও সিরাজের এই যুদ্ধে পরাজয় হয়েছিল, সিরাজ উদ্দৌলাকে হেরে যেতে হয়েছিল বিশ্বাসঘাতকতার কাছে। তবে ব্রিটিশরা বুঝতে পেরেছিল এই ভারতবর্ষে তাদের দিন শেষ হয়ে এসেছে। এখানে সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তুলে ধরেছে পলাশির যুদ্ধের সূচনা। এখান থেকে রওনা দিয়েছিল পলাশির প্রান্তর।
কি বলতে হবে?
তো ফাইনালি একটা দাদার সঙ্গে কিংবা ভাইয়ের সঙ্গে, ভাই হবে, একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ, ভাই বললেই হবে।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে।
দক্ষিণ দিনাজপুর থেকে মতিঝিল পার্ক ঘুরতে এসেছেন।
হ্যাঁ, আমরা ঘোরার জন্য এসেছি আজকে।
তো আমার চ্যানেলটা দাদা দেখলো, তো
হ্যাঁ, দেখলাম দাদা খুব ভালো ভিডিও বানায়, সোমিকুল অফিশিয়াল না?
হ্যাঁ,
আমি দেখলাম সব হিস্টোরিক্যাল যে ম্যাটারগুলো সেগুলো খুব দাদা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আপনাদের উদ্দেশ্য বলবো দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, এবং আপনারা মোবাইলে বাড়িতে বসে বসেই বিভিন্ন আমাদের যে পশ্চিমবঙ্গের জায়গাগুলো রয়েছে, ঐতিহাসিক জায়গা, সেই জায়গাগুলো দেখতে পারবেন এবং এনজয় করতে পারবেন।
ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা, Okay, thank.
Best of luck.